কিন্তু এর আগেই জানোয়ারটা অকাম করে বসল। পুলিশ বা প্রশাসনের হাতে গেলে আমার ব্যাপারে বিভিন্ন বিষয় লিক হতে টাইম লাগতো না, তাই নিজের কাছেই রেখেছিলাম।
তাহলে আবার কেন ধরিয়ে দিলে? ওই মেয়েটার জন্য?
কিছুটা এরকমই চেয়েছিলাম গুম করে দেব, সবাই ভাববে পালিয়েছে, কিন্তু ও খুব খোঁচাচ্ছিল। জনগণের মধ্যেও বিপরীত প্রতিক্রিয়া লক্ষ্য করেছি কদিন ধরে, তাই।
সম্পূর্ণ কথা শেষ হওয়ার আগেই আমজাদ শিকদার পরবর্তী প্রশ্ন ছুড়লেন, বললেন।
সাবধান করছিলাম আগেই, না সঙ্গ দিয়েই তোমার রাজনীতিতে, আর না তো এই বিয়েতে। নিজের ইচ্ছায় করেছ, কিন্তু এই কাজটা কি ঠিক হয়েছে? সুজন এখন তোমার নাগালের বাহিরে। ফাঁস করতে কি বেশিক্ষণ লাগবে?
আমি দেখে নেব। পরশ শিকদার বিকল্প না রেখে এক পাও আগায় না। নিশ্চিন্তে থাকো, শুধুমাত্র যেটুকু বলেছি সেটুকু করো।
আমজাদ ভাবলেন কিছুক্ষণ, বললেন।
ও কি মেনে নিল সব কিছু?
মানিয়েছি,
কিভাবে মানলে?
চোখ দুটো কুঁচকে বাবার দিকে তাকালো পরশ, এরপর কটাক্ষ করে বলল।
যেভাবে বউ মানানো যায় সেভাবে মানিয়েছি। তোমাকে নিশ্চয়ই সেটা বুঝিয়ে বলতে হবে না।
বলে ধূপ ধাপ পা ফেলে দোতলায় চলে গেল। আজকাল বাবার প্রায় সব প্রশ্নই বিরক্তিকর হয়। পাঞ্জাবি চেঞ্জ করে ক্লান্ত হয়ে ওয়াশরুমে গেল। নিজেকে রিফ্রেশ করে গা এলিয়ে দিল বিছানায়। চোখ দুটো বুজতেই রিংটং বেজে উঠল। বিরক্ত হয়ে ফোন হাতে তুলতে চোখ বুজে নিল ভালো লাগায়। জড়ানো কণ্ঠে বলল।
বাহ, আজ দেখছি ম্যাডাম নিজে থেকে ফোন দিয়েছে। আচ্ছা, এটা রং নম্বরে আসেনি তো?
স্পর্শী হাসলো, বলল।
হুম, রং নাম্বারেই গেছে। আচ্ছা, আপনি কি আমার জামাই পরশ শিকদারকে চেনেন? আমি তাকেই ফোন করেছিলাম।
পরশ ভাবুক কণ্ঠে বলল।
চিনি হয়তো, মনে পড়ছে না।
মনে পড়লে তাকে বলবেন নিজের বউ যেন বেশি দিন আরেক বাড়ি না রাখে, এতে পাপ হয়।
পরশ চট করে উঠে বসলো, জিভ দিয়ে ঠোঁট ভিজিয়ে বলল।
কেন, আপনি কি জামাইয়ের কাছে আসার জন্য খুব বেশি ছটফট করছেন? এত অস্থিরতার কারণ কি জানতে পারি ম্যাডাম?
চোখ বন্ধ করে নিল স্পর্শী, বলল।
ছি, অসভ্য।
থেমে অস্বাভাবিক কণ্ঠে বলল।
বাড়িতে বলেছেন বিয়ের ব্যাপারে?
পরশ মাথা নাড়িয়ে সায় জানালো, বলল।
আব্বুকে বলেছি, তবে সে ভীষণ অস্বস্তিতে আছে। বারবার একই কথা বলতে অপমানিত হচ্ছে।
স্পর্শী মুচকি হেসে বলল।
বুঝেছি, সমস্যা নেই। আমি আব্বুকে জানিয়ে দিয়েছি সবটা, উনি রাজি হয়েছে। বিয়ের ব্যাপারে যদিও এখনো বলিনি, শুধু বলেছি খুব দ্রুতই আমি বিয়ে করতে চাই। এবারে আঙ্কেলকে আপনি বাকিটা বলে দিবেন।
তোমার বাপ রাজি হলো? বেঁকে বসেনি তো?
প্রথমে রাগ করেছিল খুব। আপনার ওই চেলা সুজন নাকি আপনার ব্যাপারে অনেক কিছু বলেছে আব্বুকে, এই জন্যই ভয় পেয়েছিলেন আমার সুরক্ষা নিয়ে। তবে আমি বুঝিয়ে বলেছি।
পরশ সবটা মন দিয়ে শুনল, এরপর কণ্ঠে প্রগাঢ় সন্দেহ এনে বলল।
কি বলে বুঝিয়েছ?
মাত্রই পরশের উদ্দেশ্য টের পেয়েছে স্পর্শী। মুহূর্তে নিজেকে সামলে নিল, চঞ্চল কণ্ঠে বলল।
আরে এত প্রশ্ন কেন করছেন? বলেছি যে আপনি ওকে ধরিয়ে দেবেন জেনেও ক্ষোভের বশবর্তী হয়ে আব্বুকে মিথ্যে বলেছে যাতে বিয়েটা বন্ধ করে দেয়। যদিও বলার মতো এত সহজে মানেনি, অনেক শ্রম দিতে হয়েছে। এবার আপনি আমাকে এই পরিশ্রমের পুরস্কার দিন।
পরশ হাসল। সে স্পষ্ট বুঝতে পেরেছে স্পর্শী তার উদ্দেশ্য ধরতে পেরে কথা ঘোরাচ্ছে। ফোনের দিকে তাকিয়ে নিচু স্বরে বিড়বিড় করে বলল,
তুমি বড্ড চালাক জান, তোমার ওই মগজ আমি প্রতিনিয়ত মেপে দেখব। একবার কাছে পাই, ধুরন্ধুর মহিলা।
কিছু কি বলছেন? শোনা যাচ্ছে
চমকালো পরশ, ফোনটাকে কানে নিয়ে বলল,
হ্যাঁ, পুরস্কার চাইছিলে? আচ্ছা বলো, কতটুকু চুমু চাই?
আতকে উঠল স্পর্শী, ধমক মেরে বলল,
না। আজব তো, অসভ্যতা করছেন কেন? পুরস্কার চেয়েছি, চুমু নয়।
একজন রোমান্টিক স্বামীর কাছ থেকে তার বউয়ের পুরস্কার চাওয়া মানে ইনডাইরেক্টলি চুমু চাওয়া। তুমি উদ্দেশ্য প্রণোদিতভাবে বললেও আমি সেটা খুব সহজেই ক্যাচ করতে পারি। এবার বলো কতগুলো চাই?
এই সরুন তো, ফোন রাখছি আমি।
ছটফট করছে অন্তরাত্মা। উত্তেজনায় কপালের দুপ্রান্তে বিন্দু বিন্দু ঘামের অস্তিত্ব পাওয়া যাচ্ছে। ক্রমশ উত্তেজনা জানার আকুলতা বাড়ছে। প্রতি সেকেন্ডে মন ব্যাকুল হয়ে উঠছে। কণ্ঠনালী শুকিয়ে ষড়যন্ত্রকে অবরোধ করে রেখেছে এক দৃশ্য অদৃশ্য অনুভূতি। পাভেলকে দেখা যাচ্ছে, সে আসছে স্টেজের এ প্রান্তেই। তাকে দেখতে উঠে দাঁড়ালো পরশ শিকদার। স্টেজে ওঠার আগেই নিজেই নেমে গেল। ছুটে আসে ভাইয়ের সামনে দাঁড়ালো পাভেল, চাপা স্বরে বলল,
আরে আরে, নামছিস কেন?
পরশ কর্ণপাত করল না, বরং পুরোপুরি অবজ্ঞা করে নিজের প্রশ্ন ছুড়ল। ব্যাকুল মনকে শান্ত করতে ঘন ঘন শ্বাস নিয়ে অবিশ্বাসের সুরে বলল,
ও কি কবুল বলেছে? ঝামেলা বাঁধেনি তো?
এক দৃষ্টে তাকিয়ে রইল পাভেল, চারদিকে তাকিয়ে ঠোঁট চেপে হেসে বলল,
হ্যাঁ বলেছে, কোনো ঝামেলা হয়নি।
এ যেন শুষ্ক মরুভূমির মধ্যে এক পশলা। স্বস্তির নিঃশ্বাস ফেলে পুনরায় আসনের দিকে এগিয়ে গেল। পাভেল কটাক্ষ করে বলল,
এত দুশ্চিন্তার কি দরকার? তোদের তো আগেই বিয়ে হয়েছে, এখন না হলেও বা কি?
পরশ হাসল, বলল,
তুই বুঝবি না, যে ঘাটতেরার পাল্লায় পড়েছি তাতে সবকিছুর ওপর থেকে বিশ্বাস সরে গেছে। পরশুদিন বললাম চলো ঘুরে আসি, কিন্তু শুনল না, বরং তেরামি করে বলল এই যে বিয়ে সে মানে না যতক্ষণ না পর্যন্ত ওর বাপ নিজের ইচ্ছায় বিয়ে না দিচ্ছে।
থেমে বলল,
বলা তো যায় না, নাটকীয় ফ্যামিলিতে বিয়ে করেছি, এদের বাপ ভাই মেয়ে সবগুলোর মধ্যে নাটক। হুটহাট মুড চেঞ্জ হয়ে যায়, তাই বিশ্বাস হচ্ছিল না। না জানি আবার কে মেয়েকে বসে, শেষে দেখা যাবে বিয়ে 100 বার হলেও সংসার আর হবে না।
পাভেল কিছু বলার জন্য মুখ খুলতেই পেছন থেকে আলতাফ শিকদার ডাক দিলেন। একবার পেছনে তাকিয়ে ভাইয়ের উদ্দেশ্যে বলল,
কাকা ডাকছে, আসছি।
চলে গেল পাভেল। পরশ ফোন হাতে নিল। শামসুল সর্দারের মতানুযায়ী তাদেরই বাড়ির সামনে বিশাল প্যান্ডেল সাজানো হয়েছে। নিয়ম অনুসারে 11:30টায় গায়ে হলুদ সেরে জুম্মার নামাজ পড়েছে। এরপর বাড়ির সামনেই কাজী এনে সবার উপস্থিতিতে বিয়ে পড়ানো হয়েছে। ইতিমধ্যে খাবার আনার তোড়জোড় শুরু হয়ে গিয়েছে। এই তো আর মাত্র কয়েক ঘন্টা, বরযাত্রীদের খাওয়ানোর ঘণ্টা খানেক পরে বউ উঠিয়ে নিয়ে যাওয়া হবে। সবার সাথে বর কনেকে খাওয়ানোর ব্যবস্থা করা হয়েছে, তবে তাদের টেবিলটি অন্যগুলোর থেকে আকর্ষণীয়ভাবে সাজানো। দেখেই বোঝা যাচ্ছে এটা স্পেশাল। শামসুল সর্দার নিজে এসে জামাইকে নিয়ে টেবিলে বসালেন, পাশে বসলেনও। একে একে আমজাদ শিকদার, আলতাফ শিকদার, পাভেলও বসল। কিছুক্ষণ পরে পরশের পাশের চেয়ারটাতে বসল সুসজ্জিত এক নারী। গায়ে তার বধূ বেশ, মেরুন বর্ণের শাড়িটা ফাঁকফোকর থেকে ফর্সা হাত এবং গলা চমকাচ্ছে যেন। পরশ ঢোক গেলে প্লেটের দিকে তাকালো, চাপা আওয়াজে বলল,
আমাকে না দেখিয়ে এই শাড়ি খুলবে না, আমি দেখিনি ভালো করে।
এতক্ষণ মায়ের আদেশ মতো মাথা নিচু করে থাকলেও এখন সেটাকে তুলে ফেলল। ভ্রু কুঁচকে পরশের দিকে জিজ্ঞাসাসূচক চাহনি নিতেই বলল,
বলেছি শাড়ি খুলবে না, আমি দেখব।
নুয়ে যাওয়া কণ্ঠে ফিসফিস করে স্পর্শী বলল,
ছবি তোলা আছে, পাঠিয়ে দিব।
বাম হাত দিয়ে নিমিষেই হাত চেপে ধরল পরশ, তাতে দাঁত চেপে বলল,
আমি সরাসরি দেখব। একদম তেরামি করবে না স্পর্শিয়া, খুব খারাপ হয়ে যাবে।
নতুন বর বউয়ের ফিসফিস করে কথা বলার আওয়াজ অনেকটাই কানে যাচ্ছে আমজাদ শিকদারের। তিনি হুট করে এই চেয়ার থেকে উঠে দাঁড়ালেন, শামসুল সর্দারের উদ্দেশ্যে বলল,
বেয়াই, অনেক গণ্যমান্য লোক এসেছে, আমরা বরং তাদের সাথে বসে খাই, বিষয়টা না হয় দৃষ্টিকটু লাগবে।
সায় দিলেন শামসুল সর্দার। উঠে যেতে ধপ করে বসে চেয়ারে পড়ল আরশি। সে ইতিমধ্যে রান্নার পরে খাবার খেয়ে নিয়েছে, কিন্তু তাও একই টেবিলে বসার ইচ্ছাকে নষ্ট করতে পারল না। পাভেল সযত্নে নিজের পাশে চেয়ারে বসালো, এরপর খাবার বাড়তে বাড়তে আরশির উদ্দেশ্যে বলল,
খেয়েছ?
মুহূর্তে অন্যদিকে তাকালো আরশি, মুখটা ঝামটা মেরে বলল,
দেখে কে?
হাসলো পাভেল, এরপর অনুনয়ের স্বরে বলল,
অনেক ব্যস্ত ছিলাম জান, রাগ করো না প্লিজ, খেয়ে নাও।
খেয়েছি আমি।
মাথা নাড়ল পাভেল, পুনরায় বলল,
ঠিক আছে, তাও আমার প্লেট থেকে খাও, যা ভালো লাগে খাও।
ভ্রু দুটো কুঁচকে পাভেলের দিকে তাকিয়ে রইল স্পর্শী, এরপর পরশের দিকে তাকিয়ে ইশারা দিয়ে দেখালো, কটাক্ষ করে চাপা কণ্ঠে বলল,
দেখুন, একটু শিখুন। নিজে তো গিলেই যাচ্ছেন, আনরোম্যান্টিক কোথাকার।
খাওয়া বন্ধ করে দিল পরশ, বলল,
রোমান্টিকতা প্রমাণ করার জন্য কোনো সুযোগ দিয়েছ? হাত ধরলেই তো চিৎকার মেরে ওঠো।
থেমে
আচ্ছা, তুমি কি কবুল বলেছিলে?
চোখ দুটো ছোট ছোট করে তাকালো স্পর্শী, বলল,
কেন বিশ্বাস হচ্ছে না?
দুপাশে মাথা নাড়ল পরশ, নিচু কণ্ঠে বলল,
বাসর না হওয়া পর্যন্ত বিশ্বাস হবেও না।
সম্বিত ফিরে পেল স্পর্শী, আশেপাশে দু চারবার তাকিয়ে সবাইকে দেখে নিল, না কেউ শোনেনি। দাঁতে দাঁত চেপে বলল, পরশ হাসলো, পরক্ষণে পেছনের টেবিলের দিকে তাকিয়ে বলল,
অসভ্য।
তা আমার সম্বন্ধী সাহেব কোথায়? বিয়ের সময়ও তো দেখলাম না। খাবে না?
স্পর্শী খেতে খেতেই জবাব দিল।
ওর পেট ভরা, খিদে নেই।
কেন, কি খেয়েছে?
ধোকা?
হুট করে নিজেদের কথার মধ্যে পাভেল বলে উঠল। চমকে তাকালো পরশ, ভ্রুযুগল কুঁচকে কিছু না বোঝার ভান ধরে বলল,
ধোকা খেয়েছে মানে? কে দিল?
উত্তর দিল না পাভেল, বরং স্পর্শীর দিকে তাকিয়ে ঠোঁট টিপে হেসে আবারও খেতে লাগলো। পুরো ঘটনাটাই লক্ষ্য করল পরশ। ইদানিং পাভেল স্পর্শীর এ কথোপকথন খুবই সন্দেহজনক। কটাক্ষ করে বলল,
তা ভাবির সাথে এত ভাব জমালি কবে? আগে তো ছায়া দেখলেও পেছনে লুকোতিস।
পাভেল নিজেকে সামলে নিল মুহূর্তে। ভাইয়ের দিকে তাকিয়ে মজার ছলে উত্তর দিল, বলল,
আজকাল ভাব ভালোবাসা জমাতে সময় লাগে না, হুটহাট হয়ে যায়।
এত ভাব ভালো না। স্পর্শিয়া দূরে থাকবে ওর থেকে। ওর চরিত্র মোটেও সুবিধার না।
চশমাটা এখনো চোখে লাগানো, ঘুমের মধ্যেই মুড়িয়ে উঠল প্রেমা। এক হাত দিয়ে চশমাটা খুলে মুছে নিল চোখের কোণ। কি ব্যাপার, মা কেন ঘুমের মধ্যে তার চশমাটা খুলে দেয়নি? তাহলে তো এত তাড়াতাড়ি ভাঙতো না ঘুম। নড়াচড়া করতেই টের পেল গায়ের ভারী লেহেঙ্গার। অস্বস্তি লাগলো ভারী সব গয়নাগাটির ছোঁয়ায়। নিমিষেই চট করে উঠে পড়ল। রুমটা পরিচিত নয়, তবে সাজানো গোছানো, আশেপাশে কারো কোনো অস্তিত্বই নেই। আচমকাই ভয়েরা জেগে ধরল। দ্রুত পায়ে বিছানা থেকে নেমে এলো দরজার বাইরে। সাথে সাথে চোখ গেল রান্নাঘরের দিকে। হ্যাঁ, চিনতে পেরেছে প্রেমা, এরা সর্দার বাড়ির মহিলা। সুসজ্জিত বাড়িখানা দেখতেই মনে পড়ে গেল সব। সকালের ভাইয়ের বিয়ের বড়যাত্রী হিসেবে এসেছে সে। গায়ে হলুদের শেষে সবাই নামাজে গেলে সে থেকে যায় ভাবিদের সাথে। ভারী গহনা এবং লেহেঙ্গার এক মোটা আস্তরণে ক্লান্ত হয়ে পড়েছিল। অতিরিক্ত মাথা ব্যথা এবং ক্লান্তির বেশে যখন নুয়ে পড়ছিল তখন আরশিয়াই তাকে নিজের রুমে বিশ্রাম নেওয়ার জন্য শুয়ে দিয়ে গিয়েছিল। বাড়ির মধ্যে তেমন কারো উপস্থিতি নেই, শুধুমাত্র দু তিনজন মহিলা রয়েছে। তার মানে সবাই বাইরে আছে। তারও যাওয়া উচিত ভেবেই পা বাড়ালো সিঁড়ির দিকে, কিন্তু পারল না। পেছন থেকে কিছু শব্দ পেতেই ফিরে তাকালো। একদম কোনার রুমের দরজাটা নড়ছে। প্রেমা জানে এই রুমটা কার, কিন্তু এই মুহূর্তে তার তো এখানে থাকার কথা না। তবে দরজাটা কেন নড়ল? শোভামের কথা ভাবতে ভাবতে গুটিসুটি পায়ে এগিয়ে এলো সেদিকে। তৎক্ষণাৎ মনে পড়ল সেদিনের কথা। শোভামকে ফোন নাম্বার দেওয়ার পর থেকে আর সেই নাম্বার থেকে কোনো রকম হুমকি ধামকি আসেনি। তাহলে কি সেই সামলেছে বিষয়টা? কিন্তু কিভাবে সামলেছে? আচ্ছা, ওই ব্ল্যাকমেইল করা ছেলেটা কি শোভামকে ওই ভিডিওটা সেন্ড করেছে? ভাবতে সারা গায়ে রিন রিন করে উঠল। সাথে সাথেই মাথা দুপাশে নাড়িয়ে নিজেকে সান্ত্বনা দিতে দিতে বলল,
না না, এমনটা কেন হবে? কেনই বা ভিডিও দেবে? দেয়নি ভিডিও।
কিন্তু কিভাবে সমস্যাটা সামলেছে সেটা জানা উচিত। আদৌ সামলেছে কিনা সেটাও জানা উচিত। ভেবে দরজাটা আলতো হাতে ঠেললো, কিন্তু ভেতরে প্রবেশ করলো না। মোর কণ্ঠের মধুরতা নিয়ে অনুমতি চাইল, বলল,
ভিতরে আসবো?
চমকে পেছনে ফিরল শোভাম। হুট করে প্রেমাকে দেখে অবাক হয়ে গেল। পরক্ষণে দাঁতে দাঁত চেপে বলল,
না।
ঢুকলো না প্রেমা, সেভাবেই ঠাই হয়ে দাঁড়িয়ে রইল কিছুক্ষণ। অস্বস্তি লাগলো শোভামের। এ পর্যায়ে গমগমে কণ্ঠে বলল,
আসো।
মুহূর্তেই ঠোঁটে চওড়া হাসি ফুটল প্রেমার। গুটি গুটি পায়ে ভেতরে ঢুকে শোভামের পেছনে দাঁড়ালো। কিছু বলার আগেই শোভাম বলল।
সবাই তো নিচে খাচ্ছে, তুমি যাওনি কেন?
আমি ঘুমাচ্ছিলাম।
বলে থামল প্রেমা। পরক্ষণে কৌতূহল নিয়ে জিজ্ঞেস করল,
আপনি কেন যাননি?
অস্বস্তিতে পড়ল শোভাম, অন্যদিকে তাকিয়ে হাসফাস করে বলল,
আমিও ঘুমাচ্ছিলাম।
মেনে নিল প্রেমা, আর কিছু জিজ্ঞেস করলো না এই ব্যাপারে। সেদিনের বিষয়টা নিয়ে জানা দরকার, তবে ঘটনাটা অস্বস্তিকর বলে হিমশিম খেতে হচ্ছে। ধীর গলায় বলল,
আচ্ছা, আমি কি ওই লোকের সাথে কথা বলেছিলেন? আর আমাকে কোনো হুমকি ধমকি দেয়নি, সব মিটমাট হয়ে গেছে।
গম্ভীর চিত্তে একবার প্রেমাকে দেখে নিল শোভাম, এরপর তাড়া দিয়ে বলল,
আমি কারোর সাথে কথা বলিনি। বের হও রুম থেকে, আর কখনো আসবে না।
হুট করে এমন পরিবর্তনে অবাক হয়ে গেল প্রেমা, কিছুটা আত্মসম্মানেও লাগলো। কেন জানি খুব খারাপ লাগছে। পিছু ঘুরে ধীর পায়ে দরজার দিকে এগোতেই শোভাম বলে উঠল,
শোনো,
দ্রুত বেগে তাকালো প্রেমা, চোখ দুটো চিকচিক করে উঠল। পায়রার ন্যায় ড্যাব ড্যাব করে তাকিয়ে আছে কিছু শোনার ইচ্ছায়। তার শুনতে ভাল লাগছে, তবে কি শুনতে চাইছে সেটা ভেবে পাচ্ছে না। শোভাম গম্ভীর গলায় বলল,
বয়স কত তোমার?
প্রশ্ন করতে দেরি হলেও উত্তর দিতে মোটেও বিলম্ব করল না প্রেমা, দ্রুত কণ্ঠে বলল,
18+ কেন?
শোভাম তৎক্ষণাৎ অন্যদিকে তাকালো, তাড়াহুড়ো করে বলল,
কিছু না, গেট আউট।
পায়ে মাখলো না, গায়ে মাখলো না প্রেমা, বরং ধীর পায়ে দরজার দিকে হেঁটে যেতে যেতে বলল,
আর সেভাবে কিন্তু 17+ ছিল, সেই হিসাবে আমি 1 বছরের বড়।
অবিশ্বাসের দৃষ্টিতে হতভম্ব হয়ে তাকালো শোভাম, বলল,
হোয়াট? কি বললে তুমি? এই দাঁড়াও।
প্রেমাকে আর পায়কে, সে দু হাতে লেহেঙ্গা তুলে ছুটেছে সদর দরজার বাইরে।
কি দেখছো?
স্পর্শী স্নিগ্ধ কণ্ঠে আকাশের দিকে চেয়ে থাকতে থাকতে বলল, পরশ এক দৃষ্টিতে স্পর্শীর দিকে তাকিয়ে আছে, থেমে বলল,
চাঁদ।
আমিও চাঁদ দেখছি।
এ পর্যায়ে আকাশ থেকে চোখ সরিয়ে পরশের দিকে তাকালো, লজ্জা পেয়ে হেসে দিল। এক হাত দিয়ে পরশের চোখ ঢেকে দিয়ে বলল,
চাঁদ এদিকে না, ওদিকে তাকান।
হুম, এটা আমার ব্যক্তিগত চাঁদ, আমি এটাকেই দেখব।
ভোর তখন 4:30, আকাশে তখন আদৌ আলোর কোনো রেশ দেখা দিয়েছে কিনা জানা নেই। তখন পুরো ধরণীময় কুয়াশারা রাজত্ব করছে। তাদের এই রাজত্বের স্থায়িত্ব পুরো 10টা থেকে 11টা পর্যন্ত থাকবে। শীতের এই তীব্র ঠান্ডায় ঠকঠক করে কাঁপছে স্পর্শিয়া। প্রতিটা দাঁত যেন অন্যটার সাথে লেগে যাচ্ছে জোরালোভাবে। গায়ের উপরে সাদা কম্বলটাকে টেনে আর একটু জড়িয়ে নিল। মাথার ভেজা তোয়ালেটা পলিথিনের ন্যায় পোটলা হয়ে পড়ে আছে বালিশের উপরে। পরশের ঠিক বিপরীত দিকে মুখ করে শুয়ে আছে স্পর্শিয়া। বিষয়টা বড্ড বেমানান।